উত্তরবঙ্গে প্রবল থেকে অতি প্রবল বৃষ্টির কারণে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। পর্যটকরা উত্তরবঙ্গে ঘুরতে গিয়ে ইতিমধ্যেই বিপদের মুখে পড়েছেন। কয়েকজন পর্যটক ইতিমধ্যেই বানভাসির খবরও সামনে আসছে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপাতত সেভাবে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আপাতত তাপপ্রবাহ বজায় থাকবে আগামী 2 থেকে 3 দিন, এমনটাই কিন্তু আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের পরেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। অন্যদিকে বাংলাদেশের উত্তরের বিভাগগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হলেও দক্ষিণের ক্ষেত্রে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হবে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজ কোথায় কতটা বৃষ্টি হতে পারে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, কোথায় কতটা বৃষ্টি, তারপরে আমরা মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব। সেক্ষেত্রে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি তো উপগ্রহ চিত্র যেটা বলছে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে আপাতত কোথাও মেঘ নেই। এদিকে আপনার খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। তবে আপনার এদিকে কাটোয়া আর এদিকে মুর্শিদাবাদের কিছু অংশ, মালদা, দুই দিনাজপুর এগুলোতে কিন্তু আর মেঘলা আকাশ থাকছে। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতেও মেঘলা আকাশ থাকছে। বাংলাদেশের আপনার ময়মনসিংহ, রাজশাহী, সিলেট এগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও তৈরি হতে পারে। আর অন্যদিকে আপনার ত্রিপুরা বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু মেঘলা আকাশ থাকছে। এবার যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আর সেই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট আর তাপমাত্রার দিকে লক্ষ্য করি, তো সবার প্রথমে যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট যেটা বলছে, তো আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট বলছে যে 18 এবং 19 তারিখ ভারী থেকে অতি ভারী, কোথাও কোথাও অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে আপনার জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলার বিস্তীর্ণ অঞ্চলে। আর এদিকে আপনার হেভি টু হেভি রেনফল যেটা হচ্ছে আপনার অরেঞ্জ অ্যালার্ট থাকছে জলপাইগুড়ি, কালিম্পংয়ে বিস্তীর্ণ অঞ্চলে। মালদা, দুই দিনাজপুরে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া। 20 তারিখের ক্ষেত্রে আপনার লাল সতর্কতা তো থাকবে না, তবে একটা অরেঞ্জ অ্যালার্ট থাকছে, যেটা হচ্ছে আপনার জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আর অতি প্রবল বৃষ্টির যে সম্ভাবনা সেটা নেই। হলুদ সতর্কতা যেটা থাকছে আপনার দার্জিলিং, কালিম্পংয়ে। 21 তারিখের ক্ষেত্রেও কিন্তু একটা আপনার অরেঞ্জ অ্যালার্ট থাকছে কোচবিহার, আলিপুরদুয়ার জেলার বিস্তীর্ণ অঞ্চলে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি যে দক্ষিণবঙ্গের কতটা কী পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে আপনার 18 তারিখের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির কারণে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলিতে। আর সেই সঙ্গে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গের বাকি সব কয়টি জেলাতেই। সেই সঙ্গে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও থাকছে। 19 তারিখ কিন্তু অরেঞ্জ অ্যালার্ট থাকছে, যেখানে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে আপনার বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে। আর সেই সঙ্গে কিন্তু হলুদ সতর্কতাও থাকছে, 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। 20 তারিখের ক্ষেত্রেও অরেঞ্জ অ্যালার্ট থাকছে। আপাতত সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে না। ম্যাপের মাধ্যমে যদি আমরা লক্ষ্য করি তো সেক্ষেত্রে 18 তারিখের যেটা বলছে লাল সতর্কতা উত্তরবঙ্গে প্রবল থেকে অতি প্রবল বৃষ্টি হচ্ছে। বাকি আপনার দক্ষিণবঙ্গের এদিকে কিন্তু মোটামুটি পরিষ্কার থাকছে, তবে তাপপ্রবাহ চলবে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে কিন্তু উষ্ণ আর্দ্র পরিবেশ থাকবে। আর এদিকে যদি আমরা লক্ষ্য করি যে এদিকে কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো সেক্ষেত্রে এদিকে যেটা লক্ষ্য করা যাচ্ছে 19 তারিখের ক্ষেত্রেও কিন্তু আপাতত একই পরিস্থিতি। উত্তরবঙ্গে প্রবল থেকে অতি প্রবল বৃষ্টি, আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একটা প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা, প্রবল না হলেও মোটামুটি 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড় হচ্ছে, আর সেই সঙ্গে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনাও থাকছে। আর 20 তারিখের ক্ষেত্রেও কিন্তু আপাতত একই পরিস্থিতি, অর্থাৎ 20 তারিখ পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কী বলছে, দিকে লক্ষ্য করি যে সন্ধ্যার দিকে কী পরিস্থিতি তৈরি হচ্ছে 7টা নাগাদ। তো সন্ধ্যার দিকে আপনার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আর উত্তরবঙ্গের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার থাকছে। এদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ এবং সিলেটে কিন্তু আপনার মেঘলা আকাশ থাকছে। বুধবার আপনার 19 তারিখ, সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বৃষ্টি নেই, তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।
বুধবার আপনার বিকেলের দিকেও মোটামুটি একইভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। তবে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আগামীকাল। দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রেও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তবে রাতের দিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু হালকা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, বিশেষ করে উড়িষ্যা লাগোয়া অঞ্চল আর এদিকে আপনার উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আগামীকাল রাতে। বৃহস্পতিবারের দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রেও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি, দক্ষিণবঙ্গে মোটামুটি পরিষ্কার থাকবে আবহাওয়া। শুক্রবারের ক্ষেত্রেও মোটামুটি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপাতত পরিষ্কার থাকবে আবহাওয়া, কোথাও কিন্তু সেভাবে কোনো পরিবর্তন নেই। শনিবার আপনার 22 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু সেভাবে কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। রবিবার 23 তারিখের ক্ষেত্রেও বড় কোনো পরিবর্তন নেই। 24 তারিখ আপনার হচ্ছে সোমবার, সেক্ষেত্রেও বড় কোনো পরিবর্তন নেই। তবে উত্তরবঙ্গে কিন্তু প্রবল থেকে অতি প্রবল বৃষ্টি, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আপাতত 27 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাপমাত্রার দিকে যদি আমরা লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন, সেক্ষেত্রে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। আগামী কয়েকদিনে কিন্তু আপনার পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এগুলোতে কিন্তু তাপমাত্রা 40-এর কাছাকাছি থাকবে, কিছুটা নামার সম্ভাবনা থাকছে আগামী 2 দিন। মানে আজ থাকছে আপনার 40, আগামীকালকে ক্ষেত্রে 40, তারপরেই কিন্তু বৃহস্পতিবার থেকে কিন্তু তাপমাত্রা কমবে। বৃহস্পতিবার 36, শুক্রবার আপনার 33, শনিবারের ক্ষেত্রে আপনার 36-37, রবিবারের ক্ষেত্রে আপনার 36-37। অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া তাপমাত্রা এতটা কমছে মানে কলকাতার ক্ষেত্রে কিন্তু আরও বেশ খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।